Hello my dear viewers, তো আজকের এই ক্লাসে তোমাদের জন্য আসন্ন এসএলএসটি এক্সামের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে এসেছি। আমরা জানি এসএলএসটি অর্থাৎ ইংলিশ পেপারের জন্য যেখানে একটা গ্রামার সেকশন থাকে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ, সেখানে আমরা দেখি লিটারেচারের পাশাপাশি গ্রামার থেকে বেশ কিছু কোশ্চেন আসে। তো সেই গ্রামার সেকশনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক হচ্ছে মুড। তো আজকের ক্লাসে আমরা মুড নিয়ে আলোচনা করব। তো চলো দেখে নেওয়া যাক মুড বিষয়টি কি আসলে, ঠিক আছে। দেখো, মুড কথাটি এসেছে ইংরেজি শব্দ মোড থেকে, এম ও ডি মোড, ঠিক আছে, মুড থেকে এসেছে। মোড মানে হচ্ছে বক্তার মনের ভাব, ঠিক আছে, I mean the spirit of mind, I mean state of mind, বক্তার মনের ভাব বা ইচ্ছা বা অবস্থা, সেটাকে তা সেটাই বোঝানো হয় এই মুড কথাটির মাধ্যমে, ঠিক আছে। তো দেখো, এই মুড কথাটা আমরা গ্রামারে কোন সেন্সে ইউজ করব। যে স্পিকার বা বক্তা যে কথাটা বলছে সেই কথাটি কি সেই কথাটি কি কোনো ফ্যাক্ট, মানে ফ্যাকচুয়াল স্টেটমেন্ট। ফ্যাকচুয়াল স্টেটমেন্ট মানে কোনগুলো? যেমন the sun rises in the east, okay, the the earth revolves around the sun, the fan is moving, okay, the wind is blowing, now we are studying, now I am teaching my dear students. এই যে সেন্টেন্সগুলো বললাম এগুলো সব ফ্যাকচুয়াল স্টেটমেন্ট, মানে ফ্যাক্ট আর কি, ঠিক আছে। তো বক্তা যে কথাটা বলছে সেই কথাটা কি ফ্যাক্ট, নাকি সেটা কোনো কমেন্ট, নাকি রিকোয়েস্ট, নাকি অ্যাডভাইস, নাকি কোনো প্রপোজাল, নাকি রিকমেন্ডেশন, নাকি সেটা কোনো কোশ্চেন, বক্তা কোনো কোশ্চেন করছে, ওকে, নাকি বক্তা কোনো হাইপোথেটিক্যাল সেন্সের কথা বলছে। হাইপোথেটিক্যাল সেন্স মানে কি? হাইপোথেটিক্যাল সিচুয়েশনস। দেখো লিখি একটু, hypothetical situation, hypothetical hypothetical situation মানে হচ্ছে অনুমানমূলক পরিস্থিতি, অনুমানমূলক, অনুমান নির্ভর পরিস্থিতি। যেমন কোনো ঘটনা অতীতে হতে পারতো কিন্তু হয়নি, এইরকম ঘটনাকে বলা হয় হাইপোথেটিক্যাল সিচুয়েশনস বা অনুমান নির্ভর অবস্থা। যেমন যদি বৃষ্টি হতো তাহলে আমরা বাইরে যেতাম না, যদি তুমি পড়াশোনা করতে ভালোভাবে কঠোর পরিশ্রম করতে তাহলে আজকে সফল হতে পারতে। এগুলো হচ্ছে হাইপোথেটিক্যাল সিচুয়েশনস। তাহলে আমরা মুড কথাটির মাধ্যমে কি বুঝলাম? যে মুড কথাটির মাধ্যমে বোঝায় বক্তা যে কথাটা বলছে সে কথাটি কি সে কি সে কথাটা কি ফ্যাক্ট, কোনো সাধারণ কোনো কথা, নাকি কোনো রিকোয়েস্ট, নাকি অ্যাডভাইস, না কোনো কোশ্চেন করছে, ইন্টারোগেটিভ ফর্মে আছে, নাকি সে কোনো হাইপোথেটিক্যাল সেন্সের কথা বলছে, ঠিক আছে, বা অনুমান নির্ভর অবাস্তব কোনো কল্পনা, আনফুলফিল্ড পাস্টের কথা বলছে। এগুলি মূলত এই মুড কথাটার মাধ্যমে মূলত এই সিচুয়েশনগুলোকেই বোঝানো হয়। তো চলো এবার আমরা দেখে নেব ইংরেজিতে কত রকমের মুড হয়। তো দেখো, ইংরেজিতে মূলত আমাদের পাঁচ রকমের মুড হয়ে থাকে, ঠিক আছে। তো দেখো ফার্স্ট যে ডিভিশনটা আছে, হ্যাঁ ফার্স্ট যে ডিভিশনটা আমাদের রয়েছে সেটা হচ্ছে ইন্ডিকেটিভ মুড বা ডিক্লারেটিভ মুড। কি বললাম? ইন্ডিকেটিভ মুড বা ডিক্লারেটিভ মুড। ওকে, ইন্ডিকেটিভ বা ডিক্লারেটিভ মুড কোনগুলো বলতো? যেগুলো ফ্যাক্ট, যে কথাগুলো আমরা বাস্তবে বলে থাকি, যেগুলো ফ্যাকচুয়াল স্টেটমেন্ট। যেমন ধরো বলতে পারি The the earth, পৃথিবী, the earth moves অর্থাৎ ঘোরে, the earth moves round the sun, round the sun অর্থাৎ সূর্যের চারদিকে পৃথিবী ঘুরছে। অথবা বলতে পারো the it is raining now, it is raining now cats and dogs, এখন মুষলধারে বৃষ্টি হচ্ছে। এটাও কিন্তু একটা ইন্ডিকেটিভ মুডে আছে। ওকে, তাহলে আমরা বুঝতে পারলাম ইন্ডিকেটিভ বা ডিক্লারেটিভ মুড হচ্ছে ফ্যাকচুয়াল স্টেটমেন্টগুলোকে, যে ঘটনাগুলোকে যে ঘটনাগুলো স্বাভাবিকভাবে ঘটে থাকে বর্তমানকালে সেগুলোকে আমরা বলে থাকি ইন্ডিকেটিভ মুড। ক্লিয়ার? চলো দেখে নাও ইন্টারোগেটিভ মুড, সব থেকে ইজি, মানে ইন্টারোগেটিভ সেন্টেন্স পড়েছি আমরা। ইন্টারোগেটিভ সেন্টেন্স কি? কোশ্চেন করা হয়, স্পিকার কোনো কোশ্চেন করে, বক্তা কোনো কোশ্চেন করে কাউকে। তো আমি যদি বলি যে is it raining now, এখন কি বৃষ্টি হচ্ছে, is it raining now, তাহলে এটা দেখো একটা ইন্টারোগেটিভ মুডে আছে। বা what is your name, where do you live, এগুলো সব কিন্তু ইন্টারোগেটিভ মুডে আছে। ওকে, এবার আমরা দেখে নেব ইম্পারেটিভ মুড। দেখো ইম্পারেটিভ মুডের মাধ্যমে কি বোঝানো হয় না, ইম্পারেটিভ মুডের মাধ্যমে বোঝানো হয় অ্যাডভাইস অথবা রিকোয়েস্ট অথবা রিকমেন্ডেশন, রিকমেন্ডেশন ইত্যাদি বোঝানো হয়, বা কোনো প্রপোজাল বোঝানো হয় এই ইম্পারেটিভ মুডের মাধ্যমে। দেখো আমি কটা এক্সাম্পল দিচ্ছি। যদি বলি নেভার টেল আ লাই, কখনো মিথ্যে বলো না, নেভার টেল আ লাই, এটা কি একটা অ্যাডভাইস না? টেল আ লাই, ঠিক আছে, এটা হচ্ছে imperative. Do not run in the sun, রোদে দৌড়িও না। Let us let us have a walk, চলো আমরা একটু হেঁটে নিই আর কি। তো এটা কি প্রপোজাল দিচ্ছে, এটা কি হলো ইম্পারেটিভ মুড। ঠিক আছে, ইম্পারেটিভ মুড আসলে তাহলে কি বুঝতে পেরেছো? এবার আসছে কি কন্ডিশনাল মুড। কন্ডিশনাল মুডে কি একটা কন্ডিশন থাকে, মানে শর্ত থাকে। যেমন যদি তুমি আসো তাহলে আমি যাব, if you come I will go বা I shall go, এগুলো হচ্ছে কন্ডিশনাল মুড। অ্যাকচুয়ালি এটা কন্ডিশনাল সেন্টেন্স থেকে এসেছে, আর কন্ডিশনাল সেন্টেন্স সাবজাংটিভ মুডেরই একটা পার্ট। ঠিক আছে, তো দেখো এরপরে আসছি মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে সাবজাংটিভ মুড। সাবজাংটিভ মুড কাকে বলে না, সাবজাংটিভ মুডের মাধ্যমে বোঝানো হয় কোনো পরোক্ষভাবে কাউকে কোনো উপদেশ দেওয়া, পরামর্শ দেওয়া। কি বললাম, এগুলো বিস্তারিত পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব সাবজাংটিভ মুড নিয়ে। ঠিক আছে, আজকের এই ছোট্ট ভিডিওতে আমি মুডের ডিভিশনগুলো জাস্ট ডিসক্রাইব করলাম। নেক্সট ভিডিওতে সাবজাংটিভ মুড দিয়ে মুড নিয়ে আমরা ক্লাস করব। দেখো সাবজাংটিভ মুড হচ্ছে পরোক্ষ কোনো উপদেশ, ইনডাইরেক্ট, ইনডাইরেক্টলি কাউকে কোনো অ্যাডভাইস দিচ্ছ, রিকমেন্ড করছো, প্রপোজাল প্রপোজাল দিচ্ছ, সেগুলোতে সেগুলোর ক্ষেত্রে আমরা সাবজাংটিভ মুড ইউজ করব। তারপর যেমন একটা এক্সাম্পল দিই, শিক্ষক মহাশয় ছাত্রদের বললেন তারা যেন সময় মতো তাদের প্রজেক্ট জমা দেয়। তারা যেন, ডাইরেক্ট কিন্তু বলছে না ছাত্রদেরকে তোমরা কিন্তু প্রজেক্ট জমা দেবে, বলছে শিক্ষক মহাশয় বললেন, উপদেশ দিলেন ছাত্ররা যেন সময় মতো তাদের প্রজেক্ট জমা দেয়, যেন কথাটা আছে, মানে ইনডাইরেক্টলি বলছে আর কি, ইনডাইরেক্টলি সাজেস্ট করছে, অ্যাডভাইস দিচ্ছেন। এছাড়াও সাবজেক্টিভ মুড আনফুলফিলড পাস্ট, কি বললাম, আনফুলফিলড পাস্ট এর ক্ষেত্রে ইউজ করা হয়। আনফুলফিলড পাস্ট মানে অতীতে কোনো ঘটনা হতে পারতো কিন্তু হয়নি।
সেরকম ক্ষেত্রে আমরা সাবজেক্টিভ মুড ইউজ করে থাকি। যেমন ধরো যে যদি তুমি যদি তুমি সেখানে থাকতে তাহলে আমাকে সাহায্য করতে পারতে, যেমন had you been there you could have helped me, had you been there you could have help me. এর স্ট্রাকচার নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব, হ্যাড you been কেন হলো বা তারপরে I could হ্যাভই বা কেন হলো, সেটা পরবর্তী ভিডিওতে সাবজেক্টিভ মুডের বিস্তারিত ক্লাস আসছে। তো ওকে, তো আজকের এই ছোট্ট ভিডিওতে আমি মুডের ডিভিশনগুলো নিয়ে আলোচনা করলাম। যদি তোমাদের ভিডিও ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও। Thank you for watching this video.